কত রকম বিপদ থেকে যে বেঁচে গিয়েছি তার কোনো আইডিয়া আমি আপনাকে দিতে পারবো না। আমি অনেক বিপদ থেকে বেঁচে গিয়েছি, নির্ঘাত মৃত্যুর হাত থেকে আমি বেঁচে গিয়েছি। যদি কখনো খুব বেশি বিপদে পড়েন, প্রথম যে আমলটা করবেন সেটা হচ্ছে সঙ্গে সঙ্গে বিপদের মুহূর্তে সূরা ফাতিহা যেহেতু সবার মুখস্থ আছে, ওই মুহূর্তে সূরা ফাতিহা বেশি বেশি পড়তে শুরু করবেন। রাজি আছেন তো ইনশাআল্লাহ? হাদিসে এসেছে সূরা ফাতিহা এমন এক সূরা যা বান্দাকে সমস্ত প্রকার বিপদ থেকে হেফাজত করে। এজন্য বিপদে পড়লে একটা সূরা বেশি বেশি পড়বেন। সূরাটার নাম কি? আরো জোরে বলো, সূরাটার নাম কি? আচ্ছা, এক নাম্বার আমল, বিপদে পড়লে এই সূরা বেশি বেশি পড়বেন। দুই নাম্বার আমল, আমার সঙ্গে সকলেই পড়েন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাল যালিমিন। এই দোয়াটা অনেকের মুখস্থ আছে। ইভেন এই দোয়াটা এমন একটা দোয়া, ইউনুস আলাইহিস সালাম যখন মাছের পেটে আটকে গেছিলেন উনি এই দোয়া পড়েছেন। এই দোয়ার বদৌলতে আল্লাহ তাআলা তাকে বিপদ থেকে মুক্তি দান করেছেন। বিপদে পড়লে এই দোয়াটা বেশি বেশি পড়বেন তো ইনশাআল্লাহ। আচ্ছা, আমি আরো দুই একটি দোয়া শিখিয়ে দেওয়ার চেষ্টা করছি। তিন নাম্বার আরেকটি দোয়া আছে, সকলেই পড়েন হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। হাসবুনাল্লাহ মানে হচ্ছে আমার জন্য একমাত্র আমার রবই যথেষ্ট, আর কাউকে আমার লাগবে না। সুবহানাল্লাহ পড়া। ওয়া নি'মাল ওয়াকিল, তিনি সর্বোত্তম কাজকে সম্পাদন করেন। ফানি'মাল মাওলা ওয়া নি'মান নাসির, ওনার মতো রব, ওনার মতো স্রষ্টা, ওনার মতো সাহায্যকারী আল্লাহর জমিনে দ্বিতীয় আর কেউ হতে পারে? তাহলে আমরা আবার পড়ি, পড়েন হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। লাস্ট আরেকটা দোয়া শেখাচ্ছি, খুবই ছোট এবং এটাও অনেকের মুখস্থ আছে বলে আমি আশা করি। সকলেই পড়েন আস্তাগফিরুল্লাহ, পড়েন আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি।
এই দোয়াগুলো হয়তো অনেকের মুখস্থ হয় নাই, যখন এইটা ফেসবুকে বা ইউটিউবে যাবে, যদি আপনার আগ্রহ থাকে শুনবেন, বলবেন, শুনবেন, বলবেন, দেখবেন এটা অটোমেটিক্যালি মুখস্থ হয়ে গিয়েছে। এবং এই দোয়াগুলো মুখস্থ রাখলে কি হবে জানেন? হুজুর বিপদে পড়ছি, হুজুর তাবিজ দেন, এইটা দেন, সেইটা দেন, লাগবে না। নিজে পড়বেন, নিজের আমল আপনার জন্য যথেষ্ট হয়ে যাবে। এজন্য এই দোয়াগুলো মুখস্থ রাখবেন। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ এই জাতিকে বিপদ থেকে হেফাজত করুন, সকলেই পড়না আমিন। আর একটা বড় কথা বলতে চাই, বড় একটা আমল, বড় একটা আমল। ইভেন আমি আমলটা আমার হেফজোখানার থেকে করে আসছি, সেই হেফজোখানার বছর থেকে আমাদেরকে আমাদের ওস্তাদ শিখিয়েছিলেন, ভোরবেলা ফজরের নামাজের পরে সূরা ইয়াসিন তেলাওয়াত করবেন। কি তেলাওয়াত করবেন? এক হচ্ছে বিপদে পড়লে দোয়া, আর এক হচ্ছে বিপদে যেন আমি না পড়ি তার আমল। বিপদে পড়েছি একটা, কি পড়বো এটা ভিন্ন কথা, আমি বিপদে পড়বো না তার জন্য আমি কি আমল করতে পারি এটা ভিন্ন আমল। যে ব্যক্তি ফজরের নামাজের পরে সূরা ইয়াসিন তেলাওয়াত করে, আল্লাহ তাকে সারা দিনের বিপদ থেকে মুক্তি দান করে। এটার বাস্তব প্রমাণ আমি নিজে পাইছি। সূরা ইয়াসিন পড়েছি, কত রকম বিপদ থেকে যে বেঁচে গিয়েছি তার কোনো ইয়ত্তা নাই, তার কোনো আইডিয়া আমি আপনাকে দিতে পারবো না। আমি অনেক বিপদ থেকে বেঁচে গিয়েছি, নির্ঘাত মৃত্যুর হাত থেকে আমি বেঁচে গিয়েছি। আরো যে কত বিপদ থেকে বেঁচেছে আমার কোনো হিসাব নাই। কারণ কি জানেন? আমল শুধু করলেই হবে না, ইমানটাও সেই পরিমাণ থাকতে হবে। একবার এক সাহাবী পাহাড়ের সামনে দাঁড়িয়ে একটি আয়াত পড়ছিল, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। তো এই আমল যখন সে করছিল, আরেকজন সাহাবী বলল, ভাই এই আমলটা কিসের আমল? তো সে বলল যে ভাই এটা এমন একটা আমল যে আমলটা করলে আল্লাহ বান্দার মনের সমস্ত চাওয়া পাওয়া আশাকে পূরণ করে দেয়। ওই সাহাবী বলল, ভাই এই আমল তো আমি অনেক দিন থেকে করে আসছি, কই আমার তো পূরণ হয় না। তোমার পূরণ হয়েছে? বলছে অফকোর্স হয়েছে, আমার না। তখন নবীজি আসলেন, নবীজি বললেন, সাহাবীরা শোনো, আমলের সঙ্গে ঈমান শর্ত। এই আয়াত এমন এক শক্তিশালী আয়াত, এই আয়াত যদি কেউ পাহাড়ের সামনে দাঁড়িয়ে তেলাওয়াত করার ঈমান যদি হয় শক্তিশালী ঈমান।